মৌলভীবাজারে শ্রমিক ইউনিয়নের দ্বিবার্ষিক নির্বাচন, সহসভাপতি প্রার্থী ফজলু মিয়ার বিশাল শোডাউন। মৌলভীবাজার জেলা auto tempo mishuk ও সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রি নং চট্ট তেইশ উনষাট এর মৌলভীবাজার সদর উপজেলা শাখার চৌমোহনা টু একাটুনা স্ট্যান্ডের শ্রমিক পরিচালনা কমিটির দ্বিবার্ষিক নির্বাচন আগামী বাইশ নভেম্বর শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনকে ঘিরে পুরো এলাকা জুড়ে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। বিশ নভেম্বর ছিল আনুষ্ঠানিক প্রচারণার শেষ দিন। এদিন সহসভাপতি প্রার্থী মোহাম্মদ ফজলু মিয়া মার্কা ঘোড়া এর সমর্থকরা আয়োজন করেন এক বিশাল সিএনজি শোডাউন শোভাযাত্রা। দীর্ঘসারির সিএনজি শ্রমিকদের উপস্থিতি এবং ব্যানার ফেস্টুনে সচেতন ভোটারদের মাঝে বাড়ে উত্তেজনা। শোভাযাত্রাটি চৌমোহনা টু একাটুনা রুটের বিভিন্ন স্ট্যান্ড ঘুরে ভোটারদের কাছে শেষবারের মতো সমর্থন চান প্রার্থী ফজলু মিয়া। শোভাযাত্রায় উপস্থিত বিভিন্ন চালক ফজলু মিয়ার প্রতি তাদের সমর্থনের কথা ব্যাখ্যা করেন। ফজলু ভাই শ্রমিকদের সুখ দুঃখে যেভাবে পাশে থাকেন সেটা সত্যিই অনন্য। একজন সিনিয়র চালক বলেন, আমরা যারা সারাদিন পরিশ্রম করি তাদের পাশে কেউ খুব একটা দাঁড়ায় না, কিন্তু ফজলু ভাই তা করেন। কোনো চালক অসুস্থ হলে তিনি নিজে খোঁজ নেন, সমস্যা হলে সমাধান করার চেষ্টা করেন। অনেক নেতা শুধু নির্বাচনের সময় দেখা যায়, কিন্তু ফজলু ভাই সবসময় পাশে থাকেন। তাই দায়িত্ব পালনে তার সততার ওপর আমাদের পূর্ণ আস্থা আছে। স্ট্যান্ডের শৃঙ্খলা বজায় রাখতে তার ভূমিকা চোখে পড়ার মতো। একজন তরুণ সিএনজি চালক বলেন, চৌমোহনা থেকে একাটুনা পর্যন্ত স্ট্যান্ডগুলোতে লাইন, ভাড়া কিংবা অভ্যন্তরীণ বিষয়ে ঝামেলা হয়। এসব সমাধানে ফজলু ভাই সামনে এসে কথা বলেন, সমস্যার সমাধান করেন। বিশেষ করে নতুন চালকরা তার কাছ থেকে অনেক সহায়তা পায়। তিনি ন্যায্য সিদ্ধান্ত দেন, এ কারণেই সবাই তার কথা মানে। চালকদের কল্যাণে যে পরিকল্পনা তিনি দিয়েছেন তা বাস্তবায়ন হলে বড় পরিবর্তন আসবে। একজন চালক বলেন, আমাদের বসার জায়গা, বিশ্রামস্থান, নিরাপত্তা এবং জরুরি সময় সহযোগিতা এসবই খুব প্রয়োজন। ফজলু ভাই এসব বিষয়ে উদ্যোগ নেওয়ার কথা বলেছেন। আমরা বিশ্বাস করি নেতৃত্বে তিনি এলে চালকদের দুঃখ কষ্ট কমবে। তিনি সৎ, নম্র, সবার সঙ্গে সমান ব্যবহার করেন, এটাই তাকে সেরা প্রার্থী বানিয়েছে। একজন প্রবীণ চালক বলেন, চালকদের মধ্যে অনেক সময় মতবিরোধ হয়, কিন্তু ফজলু ভাই কাউকে ছোট করেন না, ধৈর্য ধরে সবার কথা শোনেন এবং তারপর সিদ্ধান্ত দেন। তার নম্রতা এবং মানবিক আচরণই তাকে জনপ্রিয় করেছে। আমাদের মতে নেতৃত্বে তার মতো মানুষই থাকা উচিত।
শান্তিপূর্ণ ও উচ্ছ্বাসপূর্ণ শোভাযাত্রা শেষে সহসভাপতি প্রার্থী মোহাম্মদ ফজলু মিয়া মার্কা ঘোড়া সকল চালকদের ধন্যবাদ জানিয়ে নির্বাচনে শান্তিপূর্ণ অংশগ্রহণের আহ্বান জানান। আগামী বাইশ নভেম্বরের এই নির্বাচনকে ঘিরে চালক সমাজে তৈরি হয়েছে নতুন নেতৃত্ব নির্বাচনের প্রত্যাশা। চালকরা আশা করছেন, নির্বাচিত কমিটি তাদের নিরাপত্তা, উন্নয়ন ও অধিকার সুরক্ষায় কার্যকর ভূমিকা রাখবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তেইশশো উনষাট অন্তর্ভুক্ত যমুনাটু একাটুনা সিএনজি সকল শ্রমিক ভাইয়ের আসসালামু আলাইকুম। আমি বিগত তিন বছর সাংগঠনিক আসলাম। আমার চলাফেরার ক্ষেত্রে অনেক ভুল হয়েছে, অনেক সংশোধন হয়েছে, অনেক ভুল হয়েছে। ভুল আমি মাফ চাইলাম, আপনারা আমার মাফ করে দিতা। আর আমি সহসভাপতি রয়েছি, আমার লাগে দোয়া করতাম। আর বিশেষ করিয়া একাটুনা চমুনাটু একাটুনার যে শ্রমিক ভাইয়ের আমার আছেন, আপনারা ওখান চিন্তা করতাম বুটটা হারে দিলে খামো লাগবো, আর বুট কুনানো দিলে আপনার উপকার হইব। আজকে যদি আমার আমি যাই বা একটা দুর্ঘটনা ঘটে বা অ্যাক্সিডেন্ট ঘটে, অবশ্যই আমি গেলে আমার এলাকা থেকে আরো দর্শন যাইব। আপনারা মানে বুঝিয়া শুনিয়া ভোট দিবা। আর যদি আপনারা কোনো সমস্যা হয়, আল্লাহ যদি আমার যুক্ত করেন, আমার যতক্ষণ শ্রম দেওয়া লাগে তখন করা লাগে আমি করবো। আপনারা আমার লাগে দোয়া করতা। আর বাইশ তারিখ হলে মিলিয়া গিয়ে আমার গুড় আমার কাছে ভোট দিতা। একাটুনা স্ট্যান্ডর যে সাই সমস্যা আছে, বিষয়টা হয়েছে সবচেয়ে একটা বড় দুর্ঘটনা হইল কি, চৌমনা থাকি কিছু বাজে গাড়িগুলা অন্যখান থাকি স্ট্যান্ড থাকি আইয়া প্যাসেঞ্জার লইয়া যায় গিয়ে আমরা ড্রাইভার হল ভোগান্তি। একাটুনা ড্রাইভার হল বেকার, কোনো রুজিও নাই, টিপও হয় না। এইটা আমরা যদি অবশ্যই যাইতাম পারি, আল্লাহ আমরা নেওয়াইন, তা আমরা এটা আগে একটা ব্যবস্থা করবো যে বাটে এনো গাড়ি গুনটা রাখা যায় না, আমরা ট্রিপ হয় দুই টাকা আমরা ইনকাম করা যায়। এই সমস্যাটা আগেই সমাধান হইব, আপনারা দোয়া করবা। আর বিশেষ করিয়া একাটুনার সকল শ্রমিক ভাই আমি হতেই কইরাম, একাটুনা স্ট্যান্ড নাই, একাটুনা স্ট্যান্ড বর্তমানে সারাভাঙ্গা। যদি আমরা আল্লাহ আমরা নেই না, আমরা আশা পূর্ণ হয়, প্রথমে আমরা একাটুনা স্ট্যান্ড একটা স্থায়ীভাবে একটা স্ট্যান্ড রাখার লাগি বা দেওয়ার লাগে আমরা চেষ্টা করবো। আর ওটাই আমার অনুরোধ, এই বললে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রমিক ভাইগণ, আপনারা সামনে বাইশ তারিখে ইলেকশন নাই, বাইশ তারিখে ইলেকশন। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে সব জিনিস ইলেকশন হওয়া দরকার। ইলেকশনও আমার নাতি ফজলু মিয়া সাংগঠনিক সাংগঠনিক সহসভাপতি সহসভাপতি পদে হারাইছে বুড়া মার্কা লইয়া।
আমরা দোয়া করি তাইন পাস কর্তা আর আমরা দেশের কামও লাগতো, শ্রমিকের কামও লাগতো। আশা করি তাই শ্রমিকের কাম করবা। আমি আর তার লাগি অলর কাছে দোয়া চাইলাম, আপনারা হলে তার লাগি দোয়া করবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চৌমুহনা টু কাটুনা তেইশে উনষাটের শ্রমিক পরিবহন ঘোড়া প্রতীক নিয়ে আমাদের ফজলু আহমেদ খাড়া হয়েছেন। আপনারা সব শ্রমিক ইউনিয়নের চৌমুহনা টু একাটুনা চান্নিঘাট চৌমুহনা টু একাটুনা শ্রমিক পরিবহনের তেইশশো উনষাটের জগৎপুর, বানাইছিনি, রায়পুর, উলওয়াইল যারা আছেন শ্রমিক ভাইয়েরা, আপনারা জয়যুক্ত করতেন বাইশ তারিখ আমাদের ফজলুরের গুড়া মার্কায়। এগুলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসছে আগামী বাইশ নভেম্বর দ্বিবার্ষিক নির্বাচনে শহর সভাপতি পদপ্রার্থী জনাব ফজলু ভাইকে আমি আমার শ্রমিক ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আগামী বাইশ তারিখ গুড়া মার্কায় ফজলু ভাইকে বানিয়েছেরি, উলুয়াইল, রায়পুর, জগৎপুর, একাটুনা আরও যত আমাদের শ্রমিকবৃন্দ আছেন সবার কাছে আমার আকুল আবেদন, বাইশ তারিখ ফজলু ভাইরে গুড়া মার্কায় ভোট দিয়া ইনশাল্লাহ ফুলের মালা গলায় দিয়ে আমরা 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 স্টেশনে লই আইতাম ইনশাল্লাহ। এই বলি আমার বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই FazluMia খারইছেন গুড়া মার্কা লইয়া। তো আমি শ্রমিক ভাইরা ভাইদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, বাইশ তারিখে নির্বাচন, বাইশ তারিখে গুড়া মার্কা ফজলু মিয়ার গুড়া মার্কায় আপনারা দিয়া জয়যুক্ত করবেন, এই আমার আশাবাদ আপনাদের কাছে। যদি তার চলার রাস্তায় কোনো ভুল ত্রুটি করিয়া থাকে, শ্রমিক ভাইদের কাছে আমি বিশেষ অনুরোধ করছি, আল্লাহর রাস্তায় আমার। আসসালামু আলাইকুম।